বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফ্রেশ কন্ডিশন ফ্রিজ কিনবেন, গ্লাস ডোর, ওয়ালটন, স্যামসাং সব ধরনের ফ্রিজ আছে। যদি কারো কোনো ক্ষেত্রে যদি লাগে বা এমন ব্র্যান্ডের ফ্রিজ আছে কিনা, সেক্ষেত্রে হয়তো অনেকে প্রশ্ন করেন ভাই আপনারা কোনো কাজ কাম বা কোনো কিছু করেন কিনা। তো এটা আমরা বিস্তারিত আমরা সব কিছু কাস্টমারকে বলে দিই, বা এটা কাজ কাম করা হয়েছে, এটা কাজ কাম করা হয় নাই। তো আমাদের ম্যাক্সিমাম হইলো এক্সচেঞ্জের মাল। যেহেতু বাসা বাড়ি আমাদের এখান থেকে আমাদের নতুন পুরাতন দুটোটাই আছে, যাদের হয়তো ছোট লাগে বা বড় লাগে সেক্ষেত্রে তারা এক্সচেঞ্জ করে। তো সেক্ষেত্রে আমাদের এখানে ম্যাক্সিমাম আপনার রানিং আসে। তা আমরা কিছু কিছু কাজ করলে বা রং টং করলে সেটা আমরা বলে দিই, বা এটা রং করা হয়েছে, এটা এমন তেমন, আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। কারণ আর আমাদের ওয়ারেন্টিটা আমাদের বলে দিচ্ছে, এটা ওয়ারেন্টিটা আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে ওয়ারেন্টি আছে 1 মাসের। হ্যাঁ, কারণ ঢাকার বাইরে তো আর দেওয়া সম্ভব না। যারা ঢাকার বাইরে নেবেন সেই ক্ষেত্রে তো যাওয়া পসিবল না। তো সেই ক্ষেত্রে যারা যেহেতু ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যাতে 2, 4, 5 বছর আপনি অনায়াসে চালাইতে পারেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বললা দিই ভাই, যেহেতু কষ্টের টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। আমার ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বললা দিই করলাম ভাই, কারণ অনলাইনে যেহেতু ব্যবসা ম্যাক্সিমাম হলো ফটগিরি হয়, ম্যাক্সিমাম মানুষই করলাম আপনার টাকা মেরে দেয়। তো সেক্ষেত্রে বলতেছি যেখান থেকে কিনবেন দেখে শুনে বুঝে ভিডিও কলে সব কিছু দেখে শুনে তারপর আপনি কিনবেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। তো মেন স্ট্যান্ডটা পড়ছে হলো খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। কারো যে কোনো বেভারেজ কুলার লাগে বা কারো যে কোনো বড় ডিপ লাগে তা আমাদেরকে বলবেন, আমাদের কম বেশ সব ধরনেরই ফ্রিজ আছে। তো ইনশাল্লাহ কারো কোনো ব্র্যান্ডে যদি জানা থাকে তা আমাদেরকে বলবেন, আর যারা পাইকারিও নেবেন তা আমার ক্ষেত্রে বলবেন, ইনশাল্লাহ আমরা পাইকারি দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটি অন করে দিলে আমাদের নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। আমাদের পুরাতন নতুন দুটোটাই আছে, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি দেখা যাচ্ছে ওয়ালটনের একটা ফ্রিজ 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। আপনি ইউজ একেবারে কম করছে এই মালটা, তবে ওয়ারেন্টি গ্যারান্টির বইটা ছিল, তো বইটা হারাই গেছে তাদের। সেক্ষেত্রে এটা আপনার উপরে নর্মাল নিচে ডিপ, দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই। সব কিছু অরিজিনালভাবে। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা মাল 3 দিন 4 দিন চালায় টেস্ট করে তারপরে দেখেন পাথর হয়ে রয়েছে। তো সব কিছু আপনার অরিজিনালভাবে রয়েছে, একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে আপনার Walton কোম্পানির 12 সিফটি। তো এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখাচ্ছি মিনিস্টান কোম্পানির আপনার প্রায় 15 সিফটির একটা ফ্রিজ। এটা হচ্ছে গ্লাস ডোরের, ইউজও কম হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। যাদের একটু ডিপটা বড় লাগে সেই ক্ষেত্রে দেখেন, এটা আপনি ভিতরে দেখাইতেছি, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। যাদের ডিপ একদম বড় লাগে সেক্ষেত্রে একদম ফ্রেশ কন্ডিশন মাল, ইউজও কম করছে, যাদের হয়তো লাগে সেক্ষেত্রে বলবেন। এটা আপনার সম্পূর্ণ গ্লাস ডোরের মাল, মিনিস্টারের। কালারটাও খুব সুন্দর, দেখেন কালারটাও খুব সুন্দর কালার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে জাহাজের কালারের, কালারটা খুব সুন্দর ফ্রেশ কালার। যাদের বাজেট কম সেই ক্ষেত্রে এটা আপনি নিচে ডিপ উপরে নর্মাল। দেখেন মালটাও চলতেছে, এটা হলো নর্মাল আর নিচে হইতেছে ডিপ। খুব সুন্দর ফ্রিজ, একদম ফ্রেশ কালার। তো এই ফ্রিজ আমাদের খুব কম দামে কলম পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। খুব সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 7,500 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে রেড কালারের ভিতরে 50-50। এটা হচ্ছে আপনার 13 সিফটির একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন যাদের মিডিয়াম সাইজ লাগে সেই ক্ষেত্রে উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। এটা সব কিছু আপনার অরিজিনালভাবে রয়েছে, কারণ আমাদের ঢাকার পাশাপাশি আপনি ওয়ারেন্টিও পাবেন। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। খুব সুন্দর ফ্রিজ একটা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপর আপনাকে দেখাচ্ছি মিডিয়া কোম্পানির, দেখেন 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই, উপরে নর্মাল নিচে ডিপ। আপনার ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। মানে 4টা ডয়ার আছে খুব সুন্দর সুন্দর, একটাতে মাছ মাংস মুরগি সব আলাদা আলাদা রাখতে পারবেন। এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হচ্ছে আপনার 16 সিফটির একটা ফ্রিজ। এটা কালার করা হয়েছে, এটা রং করা হয়েছে, তো ভিতরে মোটামুটি অনেকটাই ফ্রেশ। দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, মানে আপনার সব কিছু অরিজিনালভাবে রয়েছে। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। 16 সিফটির একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা। তারপর আপনার একা দেখা যাচ্ছে ট্রান্সলেটের মাল 12 সিফটি, মালটা খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন। যাদের মোটামুটি একটু ফ্রেশ কন্ডিশন লাগবে বা একটু বাজেট কম সেই ক্ষেত্রে তাদের জন্য, যারা ব্যাচেলার, দেখেন এটা আপনার উপরে নর্মাল নিচে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। তারপর আপনি আরও দেখাইতেছি, তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে এলজি কোম্পানির 14 সিফটি, খুব সুন্দর একটা ফ্রিজ, ফ্রেশ কন্ডিশনের ভিতরে। দেখেন উপরে নর্মাল, নিচে ডিপ, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ভিতরে ফ্রেশ কন্ডিশনই আছে। সব কিছু আপনার অরিজিনাল গ্যাস কম্প্রেসার। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9000 টাকা। আমাদের কাছে আর পর্যাপ্ত প্রচণ্ড আছে, আপনার ভিতরে দেখাই ডিপ আছে, কারো যদি কোনো 150 লিটার ডিপ লাগে সেক্ষেত্রে বলবেন। এটা হচ্ছে 150 লিটারের ডিপ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই। এটা হলো শার্পের। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। তারপর আপনার আগে দেখেছি স্যামসাং কোম্পানির 12 সিফটির নন ফ্রস্টের, যারা নন ফ্রস্টের লাগবে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, মাছ মাংস যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না, এটাকে বলা হয় নন ফ্রস্টের। তো এই ফ্রিজটা আপনি খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 7000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের 17 সিফটি একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন এটা হচ্ছে নন ফ্রস্টের স্যামসাং, সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসার সব কিছু। যাদের নর্মালটা বড় লাগে আর ডিপটা মোটামুটি বড় আছে সেই ক্ষেত্রে এটা আপনার খুব কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9500 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, এটা হলো 12 সিফটি, কালার করা হয়েছে, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল, মানে ফ্রেশ কন্ডিশনই আছে। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। তারপর আপনার আরেকটা দেখেছি সুপার এয়ার স্টোন, উপরে নর্মাল নিচে ডিপ। এটা আপনার ফ্রেশ কন্ডিশনই আছে। দেখেন যাদের বড় লাগে সেই ক্ষেত্রে এটা আপনার 17 সিফটের একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ। এই মডেলটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন যাদের বাজেট কম সেই ক্ষেত্রে। তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9000 টাকায় বিশাল ফ্রিজ। তো আসলে ভিডিওতে তার এত মাল দেওয়া সম্ভব হয় না, আমাদের কাছে পর্যাপ্ত আরও প্রচুর মাল আছে, কারো কোনো লাগলে সেই ক্ষেত্রে বলবেন।